Mun's Cooking সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আমি চলে এসেছি নতুন একটি রেসিপি নিয়ে। রেসিপি বলতে আজকে কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করব, আমাদের সামনেই একটা কুল গাছ রয়েছে, কুল পেড়ে এনে কিন্তু কুল সুলপো বা কুল মাখা যেটাই তোমরা বলো আর কি। তো যা কুল সুলপোও বলা যেতে পারে, কুল মাখাও বলা যেতে পারে। তো যাক চলো আজকে কুল মাখা বানাবো। তো সামনেই কুল গাছ রয়েছে, কুল পাড়তে যাবো। আর আমার মেয়ে কিন্তু আজকে কুল মাখাটা বানাবে বন্ধুরা, আমি আমি বানাবো না, আমি কুলটা পাড়তে যাবো। তো চলো একদম হাত বাড়িয়ে পারা যাবে, কুল পুরো ভর্তি, তোমরা নিজেরাই দেখে নাও। দেখো কি সুন্দর কুল পুরো ভরে গেছে বাড়ির সামনেই, একদম মাঠের একদম পুরো সামনেই। তো কত কুল হয়েছে দেখো বন্ধুরা, কুল পুরো ভর্তি হয়ে গেছে। এই দেখো আমার একটা ভাসুর ঠাকুরদের গাছ পেকেও গেছে কুল, দেখতেই পাচ্ছ। এই দেখো কুল একদম পেকে গেছে। আর বৃষ্টি বৃষ্টির বাবার সাথে অনেক দূরে একটু কুল পাড়তে গিয়েছিল, তোমাদের দেখিয়েছি সেই কুলগুলো। তো এই দেখতেই পাচ্ছ একদম পুরো গাছে ভর্তি হয়ে গেছে কুল, ওই দেখো। আর এখানে গাছতলা তো পড়েও রয়েছে, দেখো বিছিয়ে রয়েছে পড়ে, দেখো তোমাদের দেখাই, দেখো পড়ে পুরো বিছিয়ে রয়েছে, এই দেখো, এই দেখো পড়ে পুরো বিছিয়ে রয়েছে কুল। এই দেখো বড় বড় কুল। আর এই গাছটার কুল না বন্ধুরা মিষ্টি কিন্তু বন্ধুরা, খুবই ভালো। তো তোমাদের দেখিয়ে দিচ্ছি একটু মাঠে থেকে যাওয়ার সময়, বাড়ি যাওয়ার সময়, দেখো কি সুন্দর কুল, দেখো এই দেখো, এই দেখো কি দারুণ কুল, দেখো এই দেখো পাখিতে খেয়ে ফেলেছে আর পেকে গেছে তো। আর সামনের দিন বৃষ্টি হয়েছিল আর কুল পড়ে পুরো বিছিয়ে রয়েছে গাছে, এই দেখো। তো ভাবলাম তোমাদের সাথে একটুখানি শেয়ার করে দিই। আর দেখতে পাচ্ছ গাছে কিন্তু হাত বাড়িয়ে কুল পাড়া যাবে, দেখো এই দেখো হাত বাড়িয়ে কিন্তু কুল পাড়া যাবে, দেখতেই পাচ্ছ কুল এত কুল হওয়া হয়েছে, দেখো তোমাদের দেখাই, দেখো পুরো ভরে গেছে গাছে, পুরো কুল ভরে গেছে, এই দেখো, এই দেখো কুল পুরো ভরে গেছে। দেখো এদিকেও দেখো কত এক কাঁড়ি রয়েছে, দেখো এই দেখো দেখতে পাচ্ছ হাত বাড়িয়ে কিন্তু কুল পাড়া যাবে, দেখো এই দেখো, এই দেখো কি সুন্দর। দেখো বৃষ্টি তো যখন তখন চলে আসে, মানে কুলের চাটনি খাওয়ার জন্য এখানে, মানে এখান থেকে কুল পেড়ে নিয়ে আর মানে চাটনি করে তো করেছে, সেগুলো তোলা আছে বন্ধুরা, তোমাদের দেখানো হয়নি, এতদিন বিয়ে বাড়ি নিয়ে ব্যস্ত ছিলাম। তো ভাবলাম কুল গাছটা একটু শেয়ার করে দিই তোমাদেরকে। তো গাছটাতে কুল একদম জট পাকিয়ে গেছে একদম। কুল নিয়ে সোজা বাড়িতে চলে এসেছি। এখান থেকে কিছুটা কাঁচা কুল আমার মেয়ে কিন্তু বেছে বেছে নিয়ে নেবে। আর এই কুল শিল্পটা বানানোর জন্য অবশ্যই কিন্তু কাঁচা কুলটা ভালো লাগে, বেশি কিন্তু কাঁচা কুলটাই ভালো লাগে, তাই তোমরা অবশ্যই কাঁচা কুলটা কিন্তু নেবে। তো দেখো এর মধ্যে থেকে আমার মেয়ে কিন্তু কিছুটা কাঁচা কুল বেছে নিয়ে নেবে, নিয়ে কিন্তু পরিষ্কার করে ধুয়ে নেবে। নিয়ে কিন্তু এই কুল মাখাটা বানাতে এখানে লাগবে কিছু চিনি, নুন, ধনেপাতা, কাঁচা লঙ্কা, এই চারটে জিনিস হলেই কিন্তু এই কুল মাখাটা বানানো হয়ে যাবে। আর খেতে কিন্তু দারুণ লাগে বন্ধুরা। এখন কুলের সিজন, তাই তোমরা বাড়িতে একবার হলেও কিন্তু এরকম কুল মাখা বানিয়ে খেও। আমি যদিও বেশি একটা টক খেতে পছন্দ করি না, তবু সিজনের জিনিস সিজনে একটু খাওয়ার চেষ্টা করি আর কি। তো দেখো এখানে কুলগুলো কিছুটা কুল দেখো পরিষ্কার করে ধুয়ে নিয়েছে আমার মেয়ে, দেখতেই পাচ্ছ। এখানে মশলার মধ্যে একটু ধনে পাতা, কাঁচা লঙ্কা, চিনি আর নুন ব্যবহার করবো বন্ধুরা। আর আমাদের ভাত খাওয়ার পর কী বলতো, একটু টক খাওয়ার ইচ্ছে হয়, তাই না, কম বেশি। তো যাই হোক, ভাত খাওয়ার পর কিন্তু এটা দুপুরবেলা কিন্তু খেতে দারুণ টেস্টি লাগে। দুপুরবেলায় কিন্তু কুল মাখাটা খেতে দারুণ হয়। আমার মেয়ে কিন্তু প্রতিবারই কিন্তু দুপুরবেলায় কুল মাখাটা বানায় বন্ধুরা। তো দেখতেই পাচ্ছ এখানে কাঁচা লঙ্কা আর ধনে পাতা, দেখতে যেহেতু সোনা কাঁচা লঙ্কাটা একটু কম খায় আমার মেয়ে, তাই জন্য একটু কাঁচা লঙ্কার পরিমাণ কম দিয়েছে। আর ধনে পাতাও একটুখানি নিয়েছি, দেখতেই পাচ্ছ।
এখানে পরিমাণ মিষ্টি আর পরিমাণ নুন তোমরা দিয়ে দিও, যেহেতু টক তাই পরিমাণ বুঝে তোমরা নুনটা অ্যাড করো, নুনটা একটু বেশি লাগবে এখানে, যেহেতু আমাদের অল্প অল্প মানে অল্প কুল দিয়ে বানাচ্ছি সেই জন্য কিন্তু পরিমাণে একটু অল্প অল্প করে দিয়েছি, ঠিক আছে। তোমরা বেশি বানালে বেশি পরিমাণে একটু দিয়ে দিও পরিমাণ বুঝে। তো দেখো দিয়ে দিচ্ছে, আর এই চিনিটা নুনটা কিন্তু একসাথে বেটে নিলে তাহলে মিষ্টিটা কিন্তু খুব ভালো হবে। তো যাক একসাথে এবার মেশালেই কিন্তু হয়ে যাবে কুল মাখা। খেতে কিন্তু দারুণ টেস্টি ছিল। তোমরা বাড়িতে অবশ্যই এই কুলের সিজনে একবার কুল মাখা বানিয়ে খাও, কেমন হলো অবশ্যই কমেন্ট করো। তো দেখো ভিডিওটা আর বাড়াবো না বন্ধুরা, তো কুল মাখা ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখো তোমরা বাড়িতে অবশ্যই ট্রাই করো এরকম কুল মাখা, কেমন হলো অবশ্যই কমেন্ট করো। আমার মেয়ে তো বললো দারুণ হয়েছে। তো চলো আজকের রেসিপিটা তাহলে আমি এখানেই শেষ করছি, ফিরে আসি অন্য কোনো রেসিপিতে অন্য কোনো ভিডিও নিয়ে।